মধ্যে মারতে হবে দূরে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দূরে মাছ।
সবাইকে মাছ শিকারের আরেকটি নতুন ভিডিওতে অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক বন্ধুরা, সাধারণত আমাদের এই ডোবা, পুকুর বা বিভিন্ন ছোটো জলাশয়ে প্রতি বছর প্রচুর পরিমাণে দেশি মাছ পাওয়া যায় এবং দেশি মাছের পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের চালানি মাছও পাওয়া যায়। তো বন্যা হওয়ার আগেই এই জায়গাগুলোতে মাছ পাওয়া যায়। তো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই যে ডোবাটাতে যে ফিকটা দিছে, যে জালটা উঠতেছে, এই জালটাতে কতটা পরিমাণ মাছ হতে পারে, তো আপনারা নিজেরাই কল্পনা করতে পারবেন না। তো তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং বিভিন্ন ধরনের মাছ আপনারা এখানে লক্ষ্য করতে পারবেন। বিভিন্ন ধরনের দেশি মাছ এখানে রয়েছে।
এই যে উপরে মাছগুলো খোলেন।
কত মাছ আছে এখানে, মাথা খারাপ মাছ।
হ্যাঁ,
আরে বাবা নে না তুই আসতে, আমারও তো তুলে মালা আটাও কেন, তাড়াতাড়ি আটাও কেন?
আরে তুই চাও চাও করে উপরে লখলা।
স্বাদের দিক থেকে এইসব দেশি মাছ অত্যন্ত
ভাসে না।
মুখ খোলা আছে না?
সুস্বাদু এবং আমাদের বাঙালি যারা মাছ পছন্দ করেন তাদের জন্য খুবই উপযোগী একটি খাবার। এছাড়াও গ্রাম অঞ্চলে যারা বসবাস করে, যারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করে, যারা অনেক গরিব, তারা এই মাছগুলো প্রাকৃতিকভাবে তৈরি হয়, এই মাছগুলো তারা সংগ্রহ করে আমিষের চাহিদা মেটায়।
পানি গেলে
তো দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটাতে আমরা দেখিয়েছি কিভাবে এই মাছগুলো আমরা শিকার করে থাকি।
হ্যাঁ ক্লিয়ার হয়, ক্লিয়ার হয়, ক্লিয়ার হয়।
তুই ঝাড় না আবার কালা জিনিস নাই।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
এই ঢুকানো ভাই, আসলে রং দেখা হয়েছে বসি রে, মালদা নষ্ট হয়ে যাবে। ওটা করে পরে ধরেছি উঠি সেটা দেখে ভাষা পার নাই, ভাষা পার না করিয়া করে।
জালখান জালখান থেকে মালা ব্যাকে নেওয়া তখন সরে নেই, জালখান সরে নেই,
হ্যাঁ দেখো ওটা তো, হ্যাঁ অতি অতি অতি, হ্যাঁ এবার আবার তুলে নেবো। বাল জাল ধরা এই যদি এক থেকে কাম হয়ে গেল একদম, ঠিক আছে। এরকম আমরা এখন কয়েকটা ভিআইপি ভিত্তিও চলে যাবো, ঠিক আছে।
খাবারের নদী যা পড়িয়েছে সময় তো বিদেশি ভাই আমাকে খোয়া যাচ্ছে।
ছাগল নষ্ট করলে
আর জানে না মাছ কোন ঠিক তোলা।
এই কত মাছ এটি, এই কোন জায়গায় আছে এরকম মাছ? আমাদের দেশি মাছ এগুলো সব, চোপড়া মাছ, শাড়ি মাছ, গসি মাছ, টুরি মাছ,
বসি মাছ, টুড়ি মাছ,
বিভিন্ন প্রজাতি।
চালানি মাছ, বিভিন্ন জাতের মাছ এখানে। এই দেখো
এক ফিকে অসংখ্য
এক ফিকে ভাই কত মাছ, এই দেখো। হ্যাঁ দেখো ব্যাগ দেওয়াই, দেখো ব্যাগ খালি, ব্যাগ আমার খালি ঝুলতেছে।
অসংখ্য মাছ, তিন ফিকে ব্যাগ ভর্তি।
হ্যাঁ এই দেখো, এই দেখো কত শাড়ি মাছ, এই দেখো, এই আস্তে আস্তে, এই আরে দাঁড়া দাঁড়া, এই দেখো এখনো আমাদের সব মাছ এখনো জালের ভিতরে আছে, ঠিক আছে। আপনারা একটু দেখুন কতগুলো মাছ উঠছে জালটার মধ্যে।
এই পয়াটা রে,
এই যে একটা কত বড় গোসি কাল্লা বেরকে দিয়ে তুই, এই যে পয়া মাছ, এই এইখানে পয়া মাছটা ভাই, এই যে এই দেখো, হ্যাঁ যেটা পাইছি।
পয়াটা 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 যেটা তুমি দে।
এখন আমাদের একটা ভিগের মাছ।
এলাকা ফুল ভালো দাও তো।
এই যে দেখে অতি নয়, এই যে উপর থেকে নিয়ে তারপরে আগাবো ঘাটা।
তুই ধরে কয় ধরে
তুই দাঁড়া, তুই ধরে থাক, মুই সিস্টেম বাদে। হ্যাঁ বাদে তুই খালি পুরাও, আমি মাছটা দিয়েছি ধরি ধরি সিরিজ আবার কি হয়ে যায় যাও, কিন্তু আমাদেরকে তাড়াতাড়ি মাছটা এখান থেকে জালটা ক্লিয়ার করতে হবে।
ভালো খোলাও,
আমরা এই চেষ্টায় আছি নাকি বাদিস?
হুম, জালটা ঠিক আছে।
এতে এতে কোনটা কাল্লা সিরিজ হয়ে যাক, কোনটা
কোনটা মাছ আছে যায়
কাল্লা ছিঁড়ে তাও না, ওই নিচেরটা টানিস না, নিচেরটা টানিস না,
মাছ যাক, তাতে আমাদের কোনো সমস্যা নাই। আমরা জালটা ক্লিয়ার করবো খালি।
মাছটা বাড়ি করে নাও।
দাঁড়াও দাঁড়াও, আস্তে, ওরকম করলে হবে না। মাছটা সুন্দরভাবে বের করে দাও, সিস্টেম মতো আছে। ভাদিস তুমি মাছ করে আসো।
হুম, খালি কুড়াও, খালি কুড়াও।
হ্যাঁ কুড়ো, এই যে কই মাছটা দেখো, কই মাছটা, ওরে বাবা এই দেখো গোসি মাছ, ঠিক আছে।
হ্যাঁ, কই মাছটা
এই দেখো কত প্রকার মাছ উঠছে আমাদের এই যে ফিকে, সব প্রকার মাছই আছে। আমি কিন্তু কোথাও করতে করতে হাঁপিয়ে যাচ্ছি, ঠিক আছে। এই এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে, ঠিক আছে।
আর কোথাও কোনো এই যে এই যে দেশি, এই এই যে গোছি, এই যে গোছি, এই যে গোছি, এই এই যে গোছি মাছ, কই মাছ,
এই দেখো, এই দেখো কত প্রকার মাছ, খালি ঝাললে মাছ, ঝাললে মাছ, ঠিক আছে।
মাছগুলো মাথাগুলো খোলে নাও।
মাছের আমার বয়স থাকে ভাই, এরা একটু বন্ধ তো, ঠিক আছে।
ঠিক আছে। কুড়াই যাবো, ঠিক আছে।
চালু হয়েছে। আরে কোথাটা তো আমি খবর ভাই।
ও
এই দেখেন একটা ডিগ্রি মাছ উঠছে, ঠিক আছে। এটা যাকে বলে সরপুটি, সরপুটি, এই দেখেন সুন্দরভাবে।
সরপুঁটি, এই এইটাকে বলে, যাকে বলে সরপুঁটি।
এই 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 যে
আর বিদেশি মাছ দুলাভ ঠিক আছে,
এই যে মাছ আমাদের জাল,
ভারত চলে যাচ্ছে,
আমার দুলাভ ঠিক আছে।
আমাদের ইয়া ছাড়, আমাদের আমাদের জালে কিন্তু শোল মাছও আছে।
যে ছাড়ি দে।
আপনারা একটু ধৈর্য ধরুন, শোল মাছও দেখবেন, একটু ধৈর্য ধরুন,
দুলাল আছে, দুলাল করে দেখ মাছ
একটু একটু ধৈর্য ধরুন। আমাদের শোল মাছও আর কিছুক্ষণের মধ্যে দেখবেন। হ্যাঁ দেখেন না মাছ, মাছে মাছ, চারজন মাছ পেতে দিছে না ভাই, আমরা কি কর দুলাল ভাই, আমি চালা।
আরে ওকে ঝোঁকাইলে হবে না তো, টানি ধরলে রে বেটা, ছাড়ি দিয়ে বসে গল্প কর।
ওরে বাপরে, এই ভাই এটা দেখা না না আসবে তো রানিং এ থাকতো।
না, সুন্দরভাবে মাছ রাখলে উঠাও।
হ্যাঁ ভিডিও,
এ পাগলা এই ফিকটা সর্বোচ্চ ফিক দিছে
হ্যাঁ
হ্যাঁ, এই আজকের দিনে সেরা। এই ফিকটাই মুই চাইছো শেষ। তুমি কথা তাড়াতাড়ি হয়ে যায়, ফিকটা তো বাইশ হয়ে যাম। আর হাসিল ভাই কথা মারো, শ্মশান খানা চলো।
আরে মাছ তো বড় মাছই পাইছিল।
ধর কেবল খালি পাচ্ছি, কেবল আমরা মাছ খালি মারতেছি।
সবগুলা।
আগে দিস ব্যাগটা, তাই তোমার
হইলে বড় মাছের থেকে ছোট মাছটা টেস্ট।
হ্যাঁ আমাদের তো ছোটো মাছের দরকার।
হাতের বানালে সাথে সাথে ফেঁকে দেওয়া যাবে।
এই দেখো আমাদের শোল মাছ পাইছি আমরা একটা, শোল মাছটাও দেখতে পারবেন আর কিছুক্ষণের মধ্যে।
ষোলো আছে,
জঙ্গল দেখ,
তোর অভিজ্ঞতা ফের কি ছাড়া যায় না মাছ,
এই যে মাছ ছাড়া দিয়েছেন, ছাড়া দিবেন না
মাছ ছাড়া যাবে কেন?
ঠিক আছে। ক্লিয়ার ভাই মাছটা বাঁচি নে
ছাড়িয়ার জন্য ওটা নামিছু,
দে দে, কাল্লা ছিঁড়ে যাক, পাঁচলা ছিঁড়ে যাক, জাল খানে তুই খারাপ হয়ে ধর না,
কি যায় ছিল।
খারাপ হয়ে সরকার।
এই যে
জালটা
টানিয়ে একটা টানে।
টান,
জালটা সিস্টেমে নেই, পালে যাবে কোথায়?
পালে আস্তে আস্তে করে
অর্ধেক জাল খান বাঁচিয়ে পাই নাই,
তাহলে রাস্তা শেষ।
দে তো অর্ধেক জালটা আমরা বাঁচতে পারি নাই, ঠিক আছে?
অর্ধেক জাল খান বাঁচিয়ে পাই নাই। কি কথা
টান দে।
আস্তে।
বাবা,
ব্যাংক
হ্যাঁ বাবা তুই দাঁড়া না।
দেশিটা সাইড হয়ে গেছে।
হ্যাঁ কইলাম না যে এখানে সিস্টেম মতো মাছটা মারতে হবে আকাশ।
এক আছে ওই ওই কি আছে ওইটাই ওই, হ্যাঁ ওইটাই ওই।
হ্যাঁ ওকে ঠিক দিলে হয়। একটা ওর দলত থাকিলে মাছও পালে না একটাও।
এটা কোনটা? ওই ওইটা খেপ দিছেন না?
না আমরা যাবো এখন ওইদিকে,
যাবো যাবো,
ওইদিকে যান নাই?
না,
এখন যাইনি ওইদিকে।
এই ওইটা
এটা অতি এটা অতি খাপ দিছি।
তখন নদী থেকে আসিনো,
তো ওইটা তো সেই একটা খেপ হবে।
গেল।
এটা আমরা নদীর ওই পাশ ওই পাশ থেকে লাইনের ওই পাশ থেকে আসলাম আর কি।
এখন লাইন লাইন ধরি নেই।
না এই দেখো আরো আরো সরপুঁটি মাছ এবং কি আমাদের এই যে শোল মাছ, এই যে শোল মাছের কথা কইছি, শোল মাছ আমাদের বেড়ে গেছে, এই যে মরে গেছে মানে সলসলা হয়ে গেছে।
শোল মাছ চলে মরি
তার কারণ তার কারণ আমাদের মাছ মারতে বহু সময় এই দেখো পয়া মাছ,
এলা বল ভোলা আছে, পানি দিলে চেলচেলা হয়ে যাবে।
আরে বাহ।
ঠিক আছে? আস্তে আস্তে।
তারপরে কি মাছ?
তারপরে এখানে এখানে এটা হলো দিঘির মাছ, ঠিক আছে?
গেঞ্জিটা নেয় নিছেন
সরপুঁটি মাছ।
সরপুঁটি ব্যাঙ্গু আছে, ব্যাংটা দেখি নাও।
এই যে বিদেশি ভাই মাছ খাইতেছে।
হ্যাঁ এটা আমাদের বিদেশি বিদেশি চাচা খায়, ঠিক আছে?
মাছ। দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের মাছ শিকারের ভিডিও?
ও বিদেশে থাকে।
যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং
কি সুন্দর স্বাদের মাছ।
নাকি কন ভাই?
ভিডিওটি শেয়ার করে বন্ধু বান্ধবদের মাঝে ছড়িয়ে দিবেন।
হ্যাঁ, কি সুন্দর স্বাদের মাছ।
তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সব সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।